ভারত পাকিস্তান দুটি দেশই পারমাণবিক শক্তিধর দেশ। ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগামে জঙ্গিরা নিরীহ মানুষ হত্যার কারণে দুই চির শত্রু দেশের মধ্যে আবারও নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। সবার প্রশ্ন, তবে কি যুদ্ধে জড়াবে উপমহাদেশের পরাশক্তি ভারত পাকিস্তান? সামরিক শক্তিতে কে এগিয়ে, ভারত না পাকিস্তান? আর যুদ্ধ শুরু হলে বিশ্বের পরাশক্তিগুলো ভারত ও পাকিস্তানের পক্ষে কি থাকবে? থাকলেও কে কার পক্ষে থাকবে? দর্শক, আজকের বাংলাদেশ আউটলুকে এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন নিরীহ মানুষ। ভারত সরাসরি এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে। পাল্টা প্রতিক্রিয়ায় ভারত একের পর এক কড়া পদক্ষেপ নিয়েছে। সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত করেছে দেশটি, সীমান্ত বন্ধ হয়েছে, পাকিস্তানে বিমান চলাচলের জন্য ভারতের আকাশ সীমা নিষিদ্ধ করা হয়েছে এবং ভারতীয় ভূখণ্ডে অবস্থানরত পাকিস্তানিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ত্যাগের কড়া নির্দেশও দেওয়া হয়েছে। অন্যদিকে পাকিস্তানও ভারতের জন্য তাদের আকাশ সীমা বন্ধ করে দিয়েছে। তবে কি দুই দেশের এই পাল্টাপাল্টি অবস্থান কূটনৈতিক উত্তেজনাকে সামরিক উত্তেজনায় রূপ দিচ্ছে? সমরবিদরা ভারত পাকিস্তান যুদ্ধের আশঙ্কা দেখছেন। ভারত ও পাকিস্তান দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে নতুন করে সংঘাত শুরু হলে তা শুধু এশিয়াই নয়, বরং পুরো বিশ্বকে নাড়িয়ে দিতে পারে। দুই দেশের মধ্যে উনিশশো সাতচল্লিশ সাল থেকে এ পর্যন্ত চারবার সরাসরি যুদ্ধ হয়েছে, যার প্রধান কারণ কাশ্মীর ইস্যু। এখন দেশ দুটির কূটনৈতিক সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। ভারতের কড়া অবস্থান ও সামরিক প্রস্তুতি যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, যদিও দুই পক্ষই যুদ্ধ এড়াতে চাপে রয়েছে। এবারে দর্শক, ভারত পাকিস্তানের সামরিক শক্তির ধারণা আপনাদের দিতে চাই। বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক সক্ষমতা নিয়মিত বিশ্লেষণ করে থাকে গ্লোবাল ফায়ার পাওয়ার নামের একটি সংস্থা। দুই হাজার পঁচিশ সালে তাদের র্যাঙ্কিং বলছে, এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিধর দেশের তালিকায় ভারত আছে চার নম্বরে। দুই হাজার ছয় সাল থেকে টানা প্রায় বিশ বছর ভারত চার নম্বরে আছে।
অন্যদিকে গত বছর পাকিস্তানের অবস্থান ছিল নয়, তবে এখন সামরিক শক্তিতে দেশটি আরও পিছিয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকায় পাকিস্তানের অবস্থান বারো নম্বরে। ভারতের সামরিক সক্ষমতা কত? দক্ষিণ এশিয়ায় ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগরের মধ্যবর্তী একটি উপদ্বীপ নিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশগুলোর একটি ভারত। ভারত শুধু একটি দেশ নয়, উপমহাদেশ। ইতিহাস জুড়ে ভারত তুর্কি, আরব, পারস্য এবং ব্রিটিশ সহ বিভিন্ন আক্রমণকারীদের আক্রমণের সম্মুখীন হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর উনিশশো পঞ্চাশ সালে দেশটি একটি প্রজাতন্ত্রে পরিণত হয়। ভারতের বৃহৎ জনসংখ্যা, প্রযুক্তি, শিল্পের বিকাশ এবং আধুনিক ও দক্ষ সামরিক শিল্পের কারণে বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর দেশে রূপান্তরিত হয়েছে তারা। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে চার হাজার দুইশোটি ট্যাঙ্ক রয়েছে, সেলফ প্রোফাইল্ড আর্টিলারি সংখ্যা একশো আর দুইশো পঁয়ষট্টিটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম আছে ভারতের। ভারতের মোট এয়ারক্রাফটের সংখ্যা দু হাজার তিনশোটি, যুদ্ধ বিমান আছে পাঁচশো তেরোটি, হেলিকপ্টার আছে নয়শোটি, এছাড়া অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যাও আশিটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট বলছে ভারতের হাতে দুইশো তিরানব্বইটি অ্যাসেট আছে, এয়ারক্রাফট ক্যারিয়ারের সংখ্যা দুটি, ডেস্ট্রয়ার আছে তেরোটি, চোদ্দটি ফ্রিগেট আছে, সাবমেরিন আছে আঠারোটি, এছাড়া পেট্রোলিং ভেসেলের সংখ্যা একশো পঁয়ত্রিশটি। চমক দেওয়া তথ্য হলো, এত সব অস্ত্রের মধ্যে ভারতের কাছে একশো আশিটি পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশটি উনিশশো চুয়াত্তর সাল থেকেই পারমাণবিক অস্ত্রধারী। এবারে পাকিস্তানের সামরিক সক্ষমতা কত তা জানব। ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত থেকে স্বাধীন হয়। পাকিস্তানে আছে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী। স্থল, আকাশ ও জল ত্রিমাত্রিকভাবে দেশটি বেশ শক্তিশালী। ভূকৌশলগত দিক থেকে দেশটির অবস্থান পাকিস্তানকে সামরিক কৌশলগত দিক থেকে ভালো জায়গায় রেখেছে। দেশটির মানচিত্রে চোখ রাখলে দেখা যায় পাকিস্তানের পূর্বে ভারত, উত্তর পশ্চিমে আফগানিস্তান এবং পশ্চিমে iran এবং উত্তর পূর্বে চীনের অবস্থান। অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে পূর্ব ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে সংযুক্ত পাকিস্তান।
পাকিস্তানের সামরিক বাহিনীর সর্বমোট সদস্য সতেরো লাখেরও বেশি। এর মাঝে সক্রিয় সেনা সদস্য সাড়ে ছ লাখ এবং রিজার্ভে আছে সাড়ে পাঁচ লাখ। এছাড়া আধা সামরিক বাহিনীর সদস্যও আছে পাঁচ লাখ। পাকিস্তানের ট্যাঙ্কের সংখ্যা আড়াই হাজারের বেশি। মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের সংখ্যা ছয়শটি। পাকিস্তানের হাতে মোট চোদ্দশো এয়ারক্রাফট আছে, যুদ্ধ বিমানের সংখ্যা তিনশো আঠাশ এবং হেলিকপ্টার আছে তিনশো তিয়াত্তরটি। অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা সাতান্ন। পাকিস্তানের অ্যাসেটের সংখ্যা একশো একুশটি। তবে দেশটির এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডিস্ট্রয়ার নেই। নয়টি ফ্রিগেট, আটটি সাবমেরিন এবং উনসত্তরটি পেট্রোলিং ভেসেল আছে ইসলামাবাদের হাতে। বড় কথা, পাকিস্তানের হাতে পারমাণবিক বোমা আছে একশো সত্তরটি। দর্শক, বোঝাই যাচ্ছে পারমাণবিক বোমার হিসাবে ভারত পাকিস্তান দুই দেশই একই কাতারে আছে। যুদ্ধ লাগলে কেউ ছেড়ে কথা বলবে না, এটা বোঝাই যাচ্ছে। এবার জেনে আসি সম্ভাব্য মিত্রপক্ষ কারা হতে পারে যুদ্ধ বাঁধলে। চীন বিরোধী ভূ রাজনীতির প্রেক্ষাপটে ভারতকে কৌশলগত মিত্র হিসেবে দেখে যুক্তরাষ্ট্র। ফলে ভারতকে যুক্তরাষ্ট্র সহযোগিতার হাত বাড়াতে পারে। এছাড়া প্রতিরক্ষা প্রযুক্তিতে ভারত ও ইসরায়েলের মধ্যে সহযোগিতা চুক্তি আছে, তাই স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় ইসরায়েলের সহায়তা পাবে ভারত। এর পাশাপাশি ফ্রান্স ও অস্ট্রেলিয়া ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে গুরুত্ব দিয়ে দেখে। ভারত পাকিস্তান যুদ্ধে তারাও ভারতের পক্ষে থাকবে। পাকিস্তানের দীর্ঘদিনের কৌশলগত ও অর্থনৈতিক মিত্র চীন। সামরিক দিক থেকে পাকিস্তানকে সমর্থন দিতে পারে চীন। তাছাড়া এই অঞ্চলে সামরিক শক্তি, বাজার, আঞ্চলিক প্রভাব এসব ক্ষেত্রে ভারতের অন্যতম প্রতিদ্বন্দ্বীও চীন। ফলে প্রকাশ্যে না হলেও পাকিস্তানের দিকে চীনের সমর্থন থাকবে। তুরস্ক ও iran ধর্মীয় ও আঞ্চলিক রাজনীতির কারণে পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র। তারাও ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে পাকিস্তানকে সমর্থন দিতে পারে। আর সৌদি আরব আর্থিক ও সামরিক সহযোগিতায় পাকিস্তানের দীর্ঘদিনের বন্ধু। ভারত পাকিস্তান যুদ্ধের কি পরিণতি হবে? যুদ্ধ এমন জিনিস যেখানে আসলে কেউ জয়ী হয় না, কিন্তু তছনছ করে দিয়ে যায় মানব সভ্যতাকে। যুদ্ধের ইতিহাস কেবল ধ্বংসের ইতিহাস। ভারত পাকিস্তানের মধ্যে সত্যিই যুদ্ধ শুরু হলে দক্ষিণ এশিয়ায় মানবিক বিপর্যয় দেখা যাবে। লাখ লাখ মানুষ হবে বাস্তুচ্যুত, খাদ্য ও ওষুধ সংকট দেখা দেবে মারাত্মক আকারে।
এই যুদ্ধ আঞ্চলিক নিরাপত্তায় মারাত্মক হুমকি হিসেবে দেখা দেবে। এর ফলে আফগানিস্তান, বাংলাদেশ, নেপাল, এমনকি মধ্যপ্রাচ্য পর্যন্ত নিরাপত্তা ঝুঁকির প্রভাব বিস্তার করতে পারে। বিশ্ববাজারে দেখা দেবে অস্থিরতা, তেল ও খাদ্যপণ্যের দাম বৃদ্ধি পাবে। যুদ্ধের কারণে বাণিজ্যের গতিপথ হুমকিতে পড়বে, আর এতে ভোগান্তিতে পড়বে অনেক দেশ। সবচেয়ে বড় ভয় পারমাণবিক যুদ্ধের আশঙ্কা। মাত্র একটি পারমাণবিক অস্ত্র ব্যবহার হলেই এটি হবে মানব ইতিহাসে সবচেয়ে বিপন্ন ঘটনা। যুদ্ধ নয়, শান্তি চাই আমরা। তাই আন্তর্জাতিক কূটনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হওয়া উচিত ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ এড়ানো। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনকে সক্রিয়ভাবে হস্তক্ষেপ করতে হবে এখনই। পৃথিবী নিরাপদ হোক, সবাই ভালো থাকুন। অনুরোধ থাকছে বাংলাদেশ Outlook চ্যানেলটি সাবস্ক্রাইবের।